আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 14ই মার্চ রোজ শুক্রবার, পবিত্র জুমা নামাজের পর আমরা পার্ট 2 এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বকনাহাটা থেকে। আপনাদেরকে দেখাবো ছোট থেকে বড় বকনা এবং বাচ্চা সহকারে গাভী কেমন কি দাম চাচ্ছে চৌবাড়ি হাটে, এটার বাজার আপডেট জানানোর জন্যই আমাদের এই প্রয়াস। তো এখানে আমরা ছোট ছোট বাচ্চা গাভী দেখতে পাচ্ছি, বকনা দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন কি যাচ্ছে। চাচা, এটা দাম কেমন চাইছেন?
দাম 42 টাকা আছে।
বেচা কেনা কেমন কি হবে এটার?
বেচা কিনা হতে পারে 34-35।
33-34। এখানে সব দেখতে পাচ্ছিলেন সব বাচ্চা বকনাগুলো ছোট ছোট। ভাই, এই বকনাগুলো কেমন দাম চাইছেন এগুলো?
20-22।
20-22। বেচা কেনা কততে হবে? বেচা কেনা কেমন হবে?
বেচা কিনা ওরকমই 18-19।
18-19। ভিউয়ার্স দেখছিলেন প্রচুর পরিমাণে বকনার আমদানি হয়েছে, ছোট ছোট বকনাগুলো। আমরা এখানে কয়েকটা বকনার দাম জিজ্ঞেস করি। চাচা, এটার দাম কত যাচ্ছেন?
নেপালি।
হ্যাঁ, নেপালি। কত দাম চাইছেন?
65।
64।
65।
আচ্ছা, 65। বেচা কিনা কেমন কি হবে?
বেচা কেনা 50-55।
50-55। আপনারটা কত দাম চাচ্ছেন?
আমারটা 48।
48। এটা বেচা কিনা কেমন হবে?
40 বলেছে ভাই।
40 বলছে। এটা কত? এটা শাহিওয়াল বকনা নাকি?
সাইওয়াল বকনা।
হ্যাঁ, এটার দাম কত?
এটা 56।
56,000। এটা ফাইনালি কত কি হলে বেচবেন আপনি?
ফাইনালি আপনার এখন
কত? 45।
50-52।
ও, 50-52 হলে ছেড়বেন। এটা কি ক্রস নেপালি ভাই? এটা ক্রস নেপালি।
জি।
এটা কত দাম চাচ্ছেন? কত?
দাম 65 ভাইয়া।
65। এটা বেচা কিনা কত হবে?
দাম 55-56 দাম বলতেছে।
55-56। আর ওটা কি আপনার শাহিওয়াল?
জি, সাইওয়াল।
এই শাহিওয়ালটার কত দাম?
এটার দাম বলতেছে 52, 52.5 বলতেছে।
52 দাম বলছে। তার মানে আপনি 55 হলে এটা দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, এটা বয়স কত মাস করে?
বয়স হয়ে গেলে ধরেন যে মোটামুটি 8 থেকে 10 মাসের মধ্যে হবে।
8 থেকে 10 মাস। এখানে একটা পাখরা শাহিওয়াল দেখা যাচ্ছে, বাটগুলো খুব সুন্দর। এটা কি দাম দর হচ্ছে? কত দাম চাইছেন?
দাম যাচ্ছে 65 ভাই।
65। এটা বেচা কিনা ফাইনালে কেমন আসবে?
55-56।
55-56 হলে বিক্রি হবে।
ভিউয়ার্স, একটা আনকমন বিষয়, 6 বাটের একটা বকনা আপনারা দেখতে পাচ্ছিলেন।
সাইওয়াল ভাই
6টা বাট আমি গুনে গুনে দেখতে পাচ্ছি। এটা 56 হলে দিবে বলছিল। এটা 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 কত দাম চাইছেন?
70।
এটা ফাইনালে বেচে কিনা কেমন হবে?
60 পার বলেছে।
60 পার। এটা কি হিটে আসার মতো বয়স হয়েছে?
না না না,
এখনো সময় আছে নাকি? এই কালো শাহিওয়ালটা কত চাইছেন আঙ্কেল? এটা কত কত চাইছেন? 70 চাওয়া দাম। এই জায়গাটাতে অনেকটা মানসম্পন্ন বকনা দেখা যাচ্ছে। আমরা এখানে থেকে কিছু দাম করি। এখানে দেখা যাচ্ছে দাম দর হচ্ছে। এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল বকনা দেখা যাচ্ছে হিটে আসার মতো। এটা বয়স কয় মাস? যাই হোক 11 মাস, দাঁত তো হয় নাই।
না, কি বলে 11 মাস বয়স,
কেমন কেমন দাম চাচ্ছেন এটার? 96। কত কি হলে ছুটবে এটা? কত কি হলে ছুটবে, বেচা কেনা হবে এটা? 80-82 বলছে। এখানে এক জোড়া বকনা আপনারা দেখতে পাচ্ছেন, ভালো জাতের। ভাই কেমন দাম চাচ্ছেন এটা? 100 105।
105।
বেচা কেনা কেমন হবে? 80-85 হলে এটা বেচা কেনা হবে। দেখছিলেন ভিউয়ার্স, প্রচুর ক্রাউড, আমদানি হয়েছে ব্যাপক। আজকে হাটের মধ্যে সব বকনাগুলো দেখাবো না, যেগুলো খুবই আনকমন ভালো সেগুলো কিছু দেখাবো। ভিউয়ার্স, বলতেই হয় অন্য অন্য যে কোনো হাটের তুলনায় চৌবাড়িয়া হাটে বকনা গরুর কালেকশন বেশি ওঠে। আপনারা দেখতেই পাচ্ছিলেন হাট বকনার যে এরিয়াটা এটা অনেক বড়, তারপরেও গরুতে একদম ভরপুর হয়ে আছে। দেখছিলেন আমরা একটা ক্রস নেপালি দেখতে পাচ্ছি, সেটার দরদাম করার জন্য আমরা আগাচ্ছি। এটার বয়স কয় দাঁত ভাই? বয়স কত দাম চাচ্ছেন এটার? 75,000। এই বকনাটার ওজনের কথা বললে মোটামুটি 90 কেজি ওজন ধরতে হবে। 75,000 ভাই দাম চেয়ে নিল। এটা কি হিটে আসার মতো হয়ে গেছে নাকি? কত কি হলে ছুটবে এটা? কত কি হলে ছুটবে, মানে বেচবেন কত কি হলে? 70 হলে এটা বেচে দেবেন। এইটার বডি ওয়েট প্রায় মোটামুটি 4 মনের কাছাকাছি। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? দাম কত চাইছেন? বেচা কিনা 105 হলে বেচে দিবেন।
ভিউয়ার্স, আমি এখন বকনাহাটা থেকে গাভীহাটার দিকে চলে এসেছি। এখানে অনেক বড় বড় জাত বেজাতের রং ঢঙের গাভীগুলো উঠছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমরা এখানে কিছু কিছু দাম দর জিজ্ঞেস করি। চাচা, এটার বয়স কয় দাঁত? চাচা বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
কত দাম চাইছেন এটা?
দাম এই সব টাকা পয়সার সংকট।
কত দাম চাইছেন?
20।
1,20,000।
হয়।
এটা মোটামুটি অনেক হাইটের একটা গরু, অন্য অন্য বকনা অন্য অন্য গাভীর চাইতে এটার হাইটটা অনেক বেশি, 4 দাঁতের গরু। চাচা এটা কেমন দাম চাইছেন?
25,000।
125। বয়স কয় দাঁত এটার?
4 দাঁত।
4 দাঁত। দেখছিলেন ভিউয়ার্স, বড় বড় গাভী হাটায় আমি চলে এসেছি গাভীগুলোর দরদাম দেখানোর জন্য। এখানে একটা বিশাল গাভী উঠছে, এটার দাম জিজ্ঞেস করি। এটা কত দাম চাচ্ছেন?
চা দাম 70 1 লাখ।
আর বেচা কেনা দাম কেমন আসবে? 1,40,000 30-এর মধ্যে চলে আসবে। এটা বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। ভাই কেমন দাম চাইছেন এটার? 1,60,000। এটা বয়স পুড়ে গেছে নাকি?
6 দাঁত।
6 দাঁত। ওজন কেমন হতে পারে এটার? 5 মণ হবে?
6 মণ।
6 মণ হয়ে যাবে কি বলেন?
হ্যাঁ,
এটা অনেক হাইট। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করছিলেন বকনা গরু এবং গাভী গরুগুলোর বাজার, প্রচুর গরু আমদানি। বড় ভাই কত দাম চাইছিলেন এটা?
বেচা হয়নি।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 80।
80। আর এইটা
এ দাম যাচ্ছে 1,10,000।
1,10,000। ওজনের হিসাবে নাকি কাটাই মাপে?
কাটাই মাপে।
ভাই এটা কেমন দাম চাইছিলেন? এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাই 1,35,000।
1,35,000। কত কি হলে ছুটবে এটা? ছুটবে কত কত হলে?
25-26 দিয়ে দেবো।
25-26 হলে দিবেন। বয়স কয় দাঁত?
বয়স 6 দাঁত।
6 দাঁত। 4 মণ হবে ওজন?
ভাই পার হবে।
4 মণ পার হবে। দেখছিলেন কষই পট্টি থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে বড় বড় গরুগুলো। আমি কোন দিক যাবো বুঝতে পারছি না, চারিদিকে শুধু গরু আর গরু দেখতে পাচ্ছি, হিউজ গরু উঠছে। তো ভাই কত দাম চাচ্ছিলেন এটার?
দামই নাই ভাই, গরুর দাম কম হচ্ছে।
দাম 25 দাম। এটা কি চাওয়া দাম না বিক্রি করা দাম? চাওয়া দাম। বেচা কেনা কেমন আসবে এটা? 110।
3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি। দেখি আমরা দাম কেমন চাইছে। ভাই কেমন দাম চাইছেন এটার? 115। বেচা কিনা
বেচা কিনে 110।
100-র নিচে আসবে না?
100 নিচে নিয়ে নাই।
পাশেরটা কত দাম চাইছেন? পাশেরটা কত এটা চাচা? 1,05,000। এটা একটু দাম কম চাইছে, ওজনের দিক দিয়ে মনে হচ্ছে সমানই মনে হচ্ছে। 80 দাম বলছে। এটা কত? 90,000। ভিউয়ার্স দেখছিলেন, মোটামুটি 3 মণ ওজনের এই গরুটা 90,000 দাম চেয়ে নিচ্ছে। বড় ভাই এটা কেমন দাম চাইছিলেন? 1,25,000, 1,05,000। বয়স পুড়ে গেছে, 6 দাঁত। ভিউয়ার্স, গাভীহাটায় গরুর চাপে হাটের ভিতর চলাফেরা করাই দায়। এটা কি বয়স পুড়ে গেছে? 4 দাঁত। কত দাম চাইছিলেন এটা? 1,20,000। এটা কত যাচ্ছেন?
10।
110। এটার তো মোটামুটি ওজন ভালো আছে, 3.5 মণ মতো।
ভাঙ্গে লাগাই ভাঙ্গে
ভাই তিন এক ভেঙে।
90 95।
আচ্ছা ভিউয়ার্স, আমরা একদম হাটের মাঝখানে চলে এসেছি এই গরুটাকে টার্গেট করে। চাচা এটা কত দাম চাইছেন?
60 ভাইয়া,
160। বয়স 6 দাঁত।
বয়স 7।
বেচা কিনা কেমন হবে লাস্ট?
40টা 45।
40-45 এর মধ্যে বেচা কিনা হয়ে যাবে। আনুমানিক ওজন কতটুকু আছে আপনার হিসাবে? বডি ওয়েট
ভাইয়া 5 মণ আছে ভাইয়া।
5 মণ। দেখছিলেন আমদানিটা, বিশাল বিশাল গরু আসছে, সব গাভী কাটাই মাপের। এখানে একটা খুবই সুন্দর আমি দেখতে পাচ্ছি, এটা কি গাভী না বকনা?
না না না,
কি এটা বকনা। বয়স কয় দাঁত?
বয়স হয় না এখনো।
বয়সই হয়নি।
না,
আপনার বাসা কোথায়?
মহাদেব।
মহাদেবপুর নওগাঁ। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 45 চাচ্ছি।
145। বেচা কিনা কততে হবে? ভিউয়ার্স আমি বলতে পারি এটা 4.5 মনে কম হবে না। খুবই দেখছিলেন, চর্বি হতে পারে, তেল হতে পারে। কত কি বলছে কাস্টমার আপনাকে?
20 ভাঙতে করছে।
20 ভাঙতে বলছে। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? ফোন নাম্বার বলতে পারেন না? আচ্ছা, আমরা এই দিকটাতে একটু যাই। এখানে আরেকটা নেপালি টাইপের গরু দেখতে পাচ্ছি। বড় ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,40,000 চাওয়া দাম।
আর বেচা দাম?
বেচা দাম আপনার বাজারে আপনার তো এখন আজকে বাজার পরিস্থিতি খুব খারাপ মনে হচ্ছে, তাহলে ওই আপনার 1 লাখ পার দাম বলতেছে।
হ্যাঁ, 1 লাখ পার, মানে 1 লাখ 5-10।
জি জি।
তো এই গরুটা তো দেখছি 4 মনের শর্ট আছে, 3.5 মণ, 3.5 মণ পার আছে প্রায়।
আসলে আপনার ওই গরুর সৌন্দর্য চেহারার উপরেই হয়, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। খুব সুন্দর শাহিওয়াল বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। ভাই, এই গাভীর বয়স কয় দাঁত? ছেলে বাচ্চা তো নাকি? বাচ্চা দেখার মতো। 6 দাঁতের গাভী। কত দাম চাওয়া হচ্ছে?
দাম 150।
বেচা কিনা কেমন?
20, 10, 15।
এখানে এই গাভীটা দেখে দেখা যাচ্ছে সুন্দর, এটা চাইতেও এটা সুন্দর। বাচ্চাটা মোটামুটি, বাচ্চাটাও সুন্দর, ছেলে বাচ্চা। এটা গাভীর বয়স কত আঙ্কেল? 2 দাঁত। 2 দাঁত মাত্র। কেমন দাম চাইছেন এটা? কেমন দাম চাইছেন?
দাম চা দাম 65।
বেচবেন কততে?
আমরা না 150 পার চাচ্ছি,
150 পার হলে বেচবেন আর কি, এরকম ইচ্ছা। কাস্টমার কি 30-এর উপর গেছে?
40 এগুলো দাম বলে, 40 ভাঙে 40 দাম বলে।
40 দাম বলেছে। দুধ কয় লিটার হবে আঙ্কেল এটার?
8 লিটার একবারে।
8 লিটার। 8 লিটার বলছে, 5 লিটার হিসাব করতে হবে।
8 লিটার হবে না, লাগবে না। সকালবেলায় 8 লিটার, সকালবেলায় 8 লিটার দুধের গ্যারান্টি।
তাই উনি এত গ্যারান্টি দিচ্ছে যে সকালে 8 লিটার। আপনার ফোন নাম্বারটা আমাকে। ক্রস বাচ্চা, ছেলে বাচ্চা, গাভীর বয়স 2 দাঁত। 2 দাঁত, প্রথম বিয়ান নাকি?
দিনের মধ্যে সিং দেওয়ার উপযুক্ত সিং।
কেমন দাম চাচ্ছেন?
ওরে ফুটা দেওয়া পয়সা, ফুটা দেওয়া পয়সা।
কেমন দাম?
ওদিকে কথা বললে হবে, আমি করো আলা।
110 দিয়ে দেবেন? 110-এ? হ্যাঁ, দিবেন 110-এ?
ফুটা দেওয়া পয়সা। এ বাড়া।
ভিউয়ার্স দেখছিলেন বাচ্চাটার অবস্থা, বলছিল যে ক্রস ব্রাহ্মা, দেশির পেটে ব্রাহ্মা বীজ করছে সে, তাই দাবি করছে গরুওয়ালা। এখানে একটা আঙ্কেল দরদাম করছে, আমরা শুধু বাচ্চাটাই দেখছিলাম যে আসলে এর পেট থেকে এটা হয়েছে কিনা, কি মোটা মোটা পা। তো আমরা আপনাদেরকে এটা দরদাম করে দেখাই। ভাই, আপনার বয়স কয় দাঁত গাভীর?
বয়স এখন 8 দাঁত হয়ে গেছে ভাই, কেবল 8 দাঁত পুড়ে গেছে।
8 দাঁত, মানে পুড়ে গেছে। কেমন কি দাম চাইছেন এটা?
দাম 1,80,000 যাচ্ছে,
1,80,000। বাচ্চার দাম চাই ফেললেন নাকি?
বাচ্চা সহকারে।
আচ্ছা, সেটা বুঝতে পারছি। গাভীর বয়স ওজন আর কতটুকু হবে? খুব বেশি হলে 80 কেজি।
হলো 80 কেজি ধরো।
তো কেমন কি হলে ছুটবে? আঙ্কেল কত দাম বললেন আপনি? আপনি দাম বললেন
আমি বলছি
কত বলেছেন? সমস্যা নাই, আমরা আপনার ক্ষতি হবে না, বলেন, সমস্যা নাই।
বলো বলো, সমস্যা নেই, বলো।
1,15,000।
15,000 একদম যথার্থ দাম দিয়েছেন আঙ্কেল। শুধু আঙ্কেল আপনি জানেন এই বাচ্চাটার দাম কিন্তু অনেক বেশি আছে। আর একটা সুন্দর বাচ্চা সহ গাভী দেখছিলাম। গাভীর বয়স কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত, মানে পুড়ে গেছে। কত দাম চাইছেন এটা?
1,35,000।
হ্যাঁ, 1,35,000।
1,35,000।
তার মানে 1 লাখ 5-10 হলে ছুটবে নাকি?
5 5 10 না দাম।
আমরা এই নজর আটকে আছে এটার উপর, সেই রকম লেভেলের গরু। আর একটা সুন্দর ছেলে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা সহকারে গাভী দেখছিলাম। ভাই এটা বয়স কত? 6 দাঁত। কত দাম চাইছিলেন? 135। ছুটবে কততে?
1,10,000 পর্যন্ত বলছে। আচ্ছা, মানে এরকমই বেচা কেনা হবে 10-12। এখানে গাভী খুব সুন্দর, ক্রস নেপালি মনে হচ্ছে, বাচ্চা ছেলে বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
8 দিন।
প্রথম বিয়ান নাকি
দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বিয়ান? কত দাম চাইছেন?
160।
কি হলে ছুটবে এটা? কত হলে ছুটবে ভাই? 40 হলে ছুটবে। এটা দুধ কয় লিটার হয় একটানে?
4.5 কেজি।
4.5 কেজি। ভাইয়ের বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
বাজার সিরাজপুর।
সিরাজপুর, নিয়ামতপুর। ভাই একদম মনে হচ্ছে যে সত্য কথাটাই বললো। আমরা এখানে আরেকটা গাভী বাচ্চা আছে, এটা দেখি। ভাই কত দাম চাইছেন এটা?
35।
গাভীর বয়স কত?
দুই দাঁত।
2 দাঁত। শাহিওয়াল মেয়ে বাচ্চা সহকারে শাহিওয়াল গাভী। বয়স কত গাভীর? 2 দাঁত। কত দাম চাইছিলেন?
দাম 36।
36। বেচা কিনা কেমন হবে এটা?
হবে 15।
10-15 এরকম, 10-15 টাকা বলছে। ভাই গাভীর বয়স কত? এখনো দাঁত হয়নি। এটা বাচ্চা, মেয়ে বাচ্চা। দুধ কয় লিটার করে হচ্ছে? দুধ 4 লিটার। কেমন দাম চাইছেন ভাই? 125। কাস্টমারে কি দাম দিল?
95, 96।
95, 96। ক্রস জাতের এই গরুটা খুবই সুন্দর। পারিবারিক দুধের চাহিদা মেটানোর জন্য 2-4 লিটার, 4 লিটার করে হয়তো বা দুধ হবে। ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর প্রেগনেন্ট গাভীগুলো হাটের এই অংশটাতে দেখতে পাচ্ছেন। সবচাইতে সুন্দর আকর্ষণীয় একটা প্রেগনেন্ট, এটা বকনা নাকি? বয়স কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কেমন দাম চাইছেন এটা আঙ্কেল?
125 আছে, 10 বলছে।
10 বলছে, 25 চাইছে। হয়তো এর মাঝামাঝি 1,15,000 হলে এটা বেচা কেনা হয়ে যাবে। গাভীর বডি ওয়েট মোটামুটি 3.5 মণ প্লাস আছে, 4 মণের কম হবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ক্রস জাতের। এটা বয়স কত ভাই? 2 দাঁত। এটা কয় মাসের প্রেগনেন্ট?
7 মাস।
কত দাম চাইছেন?
দাম চাচ্ছি 1,35,000।
1,35,000। আপনাদের এটা কয় মাসের প্রেগনেন্ট? 7 মাস পার হয়ে গেছে। কি বীজ দেওয়া আছে? শাহিওয়াল বীজ দেওয়া আছে। শাহিওয়ালের পেটে শাহিওয়াল বীজ, খুব সুন্দর বাচ্চা হবে। আমরা ওপরটাতে উঠে যাই। অনেক গরু, সবগুলোই প্রায় প্রেগনেন্ট। এটা বয়স কয় দাঁত?
বয়স হয়নি বাবা,
বয়স হয়নি। কয় মাসের প্রেগনেন্ট?
9 মাস পুরে নি।
9 মাস পুরো নেই। কত দাম চাচ্ছেন?
সব 25।
125। বেচা কেনা কেমন হতে পারে আঙ্কেল?
বেচা কেনা 10।
10-এর ওপরে। এটা কত দাম চাইছেন?
120।
120।
বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়ে গেল। কয় মাসের প্রেগনেন্ট আছে এটা? 8.5 মাস, 8 মাস। বয়স কয় দাঁত?
একটা খিল উঠছে।
মানে 2 দাঁত ধরতে হবে। এইটা দেখছেন খুব সুন্দর, মানে শাহিওয়াল, দাম দর চলছে, প্রেগনেন্ট আছে। ভাই গাভীর বয়স কত? বকনার 2 দাঁত। কত দাম চাইছেন?
125। কয় মাসের প্রেগনেন্ট? কয় মাস? 8 মাস। এইরকম আরো অনেক সুন্দর সুন্দর বকনা আপনারা দেখতে পাচ্ছিলেন। এখানে একটা ভালো গরু আছে। এটা দাম কেমন চাচ্ছেন? কয় মাসের প্রেগনেন্ট? এটা বকনা তো নাকি? 8 মাস, দুই দাঁতের বকনা, 8 মাসের প্রেগনেন্ট, 125 চাওয়া দাম। এখানে একটা খুব সুন্দর মানের আছে, আমরা এটার কথা বলি। ভাই এটা বয়স কত? 2 দাঁত। কয় মাসের প্রেগনেন্ট?
দাদা 8 মাস।
8 মাস। কত দাম চাইছেন?
35 আছে
কত হলে ছুটবে এটা?
দাদা, 20 হলে ছুটবে।
20 হলে ছুটবে। কত দাম পাইলেন?
দাদা পেয়েছি 17 18।
17-18 পেয়ে গেছেন। বাসা কোথায় ভাইয়ের?
বাসা ভোলাহাট। ভোলাহাট।
ভোলাহাট থেকে এসছেন, শিবগঞ্জ ভোলাহাট, অনেক দূর থেকে ভাই এসছে।